সাবিহা শর্মিলা ব্লগ পেজ থেকে লাইভে চলে আসছি একটা মহিলাকে নিয়ে কথা বলতে। সেই মহিলার আমি পার্সোনালি চিনি না, আর এখনো পর্যন্ত ওই মহিলার আমি কোনো কমেন্ট করি নাই। একবার কমেন্ট করছি যে আপা আপনাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আপনাকে নিয়ে কথা বললে আপনি ভাইরাল হয়ে যাবেন, এটা আমি বলছি। তো হচ্ছে কি উনি চাচ্ছে আমি ওনার নিয়ে কথা বলি, আমি তো ওনার নিয়ে কথা বলবো না, আমি ডিরেক্ট স্টেপ নিব। আমি সব কয়টা ভিডিও থানায় জমা দিয়ে আসছি, লাস্ট স্টেপ কি হয় সেটা দেখা যাবে ইনশাল্লাহ। লাস্ট স্টেপ কি করে আমি সেটা দেখবো। যদি প্রমাণ ছাড়া ওই মহিলা এতগুলো কথা বলছে না, প্রমাণ যদি না দিতে পারে আমি ছাড় দিব না। তো আমি এই মহিলা, এই যে মহিলাটা দেখেন, লিমা আপা, তারে আমার ছোট ভাই কমেন্ট করছে, এই যে ও কমেন্ট করছে যে আমি তো তোরে নিয়ে কথা বলে তুই ভাইরাল হয়ে যাবে। আমার ছোট ভাই কমেন্ট করছে শর্মিলার ব্রাদার্স পেজ থেকে। তারপরে হচ্ছে এই মহিলারে একটা ছেলে মনে হয় কমেন্ট করছে যে সে আমার হয়তো বা ফ্যান ফলোয়ার হয়তো বা, সে কমেন্ট করছে মানে মেসেজ করছে যে শর্মিলারে নিয়ে কোনো ভিডিও বানাইলে সাউন্ড কমা, ভিডিও বানাইলে তোর পেজ নষ্ট করে দেবো। কিন্তু শর্মিলা তারে কি বলছে সেইটা দেখাবে। সে শর্মিলার পিছনে পড়ে রয়েছে কেন? শর্মিলা কোন জায়গায় ইমো ফ্রিল্যান্সিং করছে? হ্যাঁ, ওই মহিলারে বলতাছি, রিমা তোরে বলতাছি, তুই তুই করে বলতাছি, ফাজিলের বাচ্চা, তোর জুতা না বাইরে তোর দাঁত ফালাই দিব, বিয়াদবের বাচ্চা, বিয়াদব ফাজিলের বাচ্চা। তুই দেখছস আমি ইমো ফ্রিল্যান্সিং করছি? তোর 14 গোষ্ঠী ইমো ফ্রিল্যান্সার, বুঝছস? শর্মিলা চুপ করে ছিল দেখা তোরা বাইরে গেছ অনেক, খোদার কসম একটা আমি ছাড় দিব না। আমার নিয়ে যতগুলা কথা কইছস কাউরে ছাড় দিব না, তোরা সবগুলা সেভ করে রাখ। শর্মিলা চুপ করে ছিল বিদায় তোরা শর্মিলারে নিয়ে অনেক কিছু কইছস। শর্মিলা ভাইরাল হওয়ার লেগা বিয়া বইছে? একটা মাইয়া যদি ভাইরাল হওয়ার লেগা বিয়া বইতো না তাহলে মাইয়ার চেহারা থাকতো অন্যরকম। আমি কে লেগে এরকম হইছি দেখা? ওর সাহস কত বড়, ইমো ফ্রিল্যান্সিং তুই দেখা, প্রমাণ সহ নিয়ে আসবি, তোরা আমি বইলা দিলাম।
আর কাবিন ব্যবসায়ী তোর মাই কি কাবিন ব্যবসায়ী করছে?
আর কাবিন ব্যবসায়ী কারে কস? আমার মোহরানা আমারে দিছে, আমার প্রাপ্যটা আমারে বুঝাই দিছে। আমার জামাই লোক আমার যা ইচ্ছা তা হইছে, তুই কি লেগা মাঝখানে নাক গলাস? তোর চেহারাই কয়ে দে তুই কোন কোয়ালিটির মাইয়া, ফাজিল বদমাইশ।
আরে বাজে, একদম লো কোয়ালিটির।
চুপ থাক, চুপ থাক। ওরা আমি কি বলছি ও সেটা বলবো। ওরা আমি কি বলছি, শর্মিলা লেগে তুই মরিস লেডিয়ে রইছস। শর্মিলা অলরেডি তোর যতগুলো তুই শর্মিলা নিয়ে ভিডিও বানাইছস সব থানায় জমা দিয়েছে, কালকে আবারও যাবো। এর যদি কোনো স্টেপ না নেওয়া হয়, যদি আমারে নিয়ে যতগুলো কথা বলছে এর যদি কোনো স্টেপ না নেওয়া হয় তারপরে বুঝা হবে। ও প্রমাণ দিবে শর্মিলা কোন জায়গায় কি করছে, ওই মেয়ে প্রমাণ দিবে, ওর প্রমাণ দিতে হবে। ও আমার বিষয়ে কি জানে? ও কি জানে আমার বিষয়ে যে আমি আমার জামাইরে পটায় বিয়ে করছি? ও কি জানে আমার বিষয়ে? হ্যাঁ,
তোর সমস্যা কি?
যারা যারা বলতেছেন এই হাজবেন্ড ওয়াইফ দুইজনের মধ্যে কেউ ভালো না, আপনাকে ভালো দেখতে কইছে কে? ভালো দেখেন না, ভালো দেখতে কইছে কে আপনি করে? হ্যাঁ, একটা মাইয়া চুপ করে রয়েছে, নিজের মতো করে বাঁচতেছে, আপনাকে খোঁজাখুঁজির জ্বালায় বাঁচতেছেন না। না, আমি ইমো ফিলিংস করছি, তার প্রমাণ দেখান। এমনও তো হইতে পারে আমি যদি ওরে টাকা দেই, টাকা দিয়ে বলি তুই ফেক আইডি।